আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো কাটলো।
কুরবানির ঈদটা কেমন কাটলো?
তোমাদের কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ ভালো কাটছে।
তো যাই হোক, নামাজ পড়ে অনেক শান্তি পেলাম, কি বলো, খুব ভালো লাগলো।
হ্যাঁ ইনশাল্লাহ।
কিন্তু হ্যাঁ হ্যাঁ, আকাশের পরিবেশটা ভালো আছে, মানে মেঘ বৃষ্টি নাই, কোনো ঝড় তুফান নাই।
পরিস্থিতি যেরকম আকাশে,
নামাজ কালাম পড়লাম, পড়ার পরে আমরা সবাই ভালো হলো, সুস্থভাবে আমরা গরু কোরবানি করতে পারবো, তো এই আশা করি। কিন্তু সব জিনিসটাই ভালো লাগলো, নামাজ কালাম পড়লাম, এটা ভালো লাগলো। একটা জিনিস ভালো লাগলো না ভাই, ভালো লাগলো না এই যে রাত্রে বাজারে, মানে আগামী গতকাল বাজার করলাম, বাজার করবে যাই একটা জিনিস আমি শান্তি পেলাম না, যে গরিব মানুষ যে একটা বাজার করবে, সেই বাজারটা আমরা শান্তি হলে করতে পারলাম না।
সে জিনিসটা কি ভাই? জি
মানে বিষয়টা হলো এই যে 1000 টাকা কেজি জিরা কিনে খাওয়া লাগে, 300 টাকা কেজি জিরা ছিল, সেই জিরাটা আমরা কিনতেছি 1000 টাকা কেজি।
মানুষ আছে। ও
তারপরে এই কাঁচামরিচটা এই মুহূর্তে আমরা কিনি হাইস্ট 120 টাকা কেজি, ঠিক আছে না? সেই কাঁচামরিচটা কিন্তু আমরা কিনতেছি 500 টাকা কেজি। আবার আদা 80 টাকা, হাইস্ট 100 টাকার উপরে কিন্তু কিনি না আমরা, কিনি কি কিনি না, কিন্তু সেই আদাটাও কিন্তু 400 টাকা কেজি কেনা লাগতেছে।
না না, ও
তো দেশের এমন অবস্থা, এই জিনিসটা ভালো লাগলো না। অনেক গরিব মানুষ বাজার করতে যায়, এতটুকু আদা কিনেছে, তার হয়তো 50 গ্রাম হবে, 50 গ্রাম আদার দাম তোমার 20 টাকা, সেই 50 গ্রাম আদা দেখে হয়।
না না, সেটা
বাজারে যায়, সেই বাজারের পরিবেশটা দেখে খুব ভালো লাগলো না। কিন্তু মাঠে এসে যে নামাজটা পড়লাম, খুব ভালো লাগলো। তো দোয়া করি, যাই হোক, গরু জবাই যেখানে হবে সেখানে দেখা হবে।
হ্যাঁ ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ ভাই, এ ভাই, কই যাচ্ছেন, কই যাচ্ছেন?
ভাই ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। কই যাচ্ছেন এত কিছু নিয়ে, বালতি মালটি নিয়ে এত কিছু নিয়ে কই যাবেন?
এই সকালে দেখা হয়েছিল
আমার ব্যাগও দেখতেছি।
ভাই, ওই যে সকালে মাঠে আপনার হাতে দেখা হলো না, কথা বললাম না যে ওই যে গরুর গোস্ত যে বাঘ হবো, সেই গোস্ত নিয়ে যাইতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই। ও তা কোন জায়গা ভাই?
কে এই যে আমার হাটকোলা, হাটকোলা গোস্তর বাঘ হইতেছে, সেখানে যাইতেছি। এত বালতি বুলটি ভাই, ভাই দিলে মানুষ চারজন, চারটো ভাগ নেবো বুঝছে।
ও ও চারটা ভাগ তো অনেক পাইবেন না মাংস, এত মাংস কি করবেন না?
ও ভাই খামু ভাই, আমরা ভাই গরিব মানুষ ভাই, এই এক বছর পরে পরে গোস্ত ভাই, খালি মনে করেন যে কুরবানির মধ্যে মনে করেন যে গোস্ত খাবার পারি, তাছাড়া আর হারা বছর মানে আমার এই মুহিয়ার এই কপালে গোস্ত জোটে না ভাই, বুঝছেন, গরিব মানুষ না।
ও ও অবশ্যই ভাই।
তো ভাই যাই হোক ভালো আছেন। তো ঘটনা হচ্ছে কি ভাই শোনেন, আমার তো গরিব মানুষ গোস্ত কিনে খাবার পারি না, তো দাই দাই করে যাইতেছি ভাই যে যদি তাড়াতাড়ি গোস্ত নিয়ে আসতে পারি, নিয়ে এসে ভাই পাক শাক করে মনে হয় যে খাওয়া লাগবো। এক বছর আগে মনে হয় যে গরুর গোস্ত খাচ্ছি, এই এক বছরের মধ্যে খালি খাচ্ছি ডাল আর আলু ভর্তা, গরিব মানুষ তো।
আচ্ছা
আর এই যে কত জায়গায় ব্যাপার হয় ভাই, ব্যাপার হয় তান্দারি খাওয়ায়, ওখানে যায় ভাই, গেলি ভাই এই গাড় ধরে ভাই বাইকের দেয়, কয় তোর টিকিট আছে, এই টিকিটের ব্যাপারে কয় যে তোকে দাওয়াত দিছি, তুই যেন দাওয়াত খাবে নিয়ে গেছিস, ডাইরেক্ট এই কথা কয় ভাই। ওনতে ভাই অহমানা ভাই চলে যায় ভাই, গরুর গোস্ত ভাত খায়। দেন শরীরের অবস্থা কি ভাই দেখছেন ভাই।
আচ্ছা তাহলে ঠিক আছে ভাই, তাহলে তাড়াতাড়ি করে যান।
যামু ভাই, দোয়া করেন ভাই, আমি তো তাড়াতাড়ি গোস্ত নিয়ে এসে
হ্যাঁ ভাই দেখলাম যে মাংস দিতেছে ভাই, আপনি আবার নাও পাইতে পারেন, যত আপনি এক বছর ধরে খান না, তাহলে একটু আপনি আগে সিরিয়ালে দাঁড়ান একটু।
ভাই, আমি ওইটা শুনলাম যে গোস্ত বলে দিতেছে, এই কেমন দায় দায় করে যাইতেছি ভাই।
তাহলে যান যান যান।
ভাই খুব পেরেশানির মধ্যে রয়েছি ভাই, এই গোস্ত নিয়ে যায় বউ সাল পাল নিয়ে, মানে দুইটো মিয়া আর বউ আর আমাকে চারজন, চারজনের চারটে ভাগ নেবো বুঝছেন, চারজনের চারটে ভাগ নিয়ে আইসে বউ স্বল্প না রান্দা বাড়ি করে খামে, এখন মানে কিছুই খাই নাই ভাই।
ও একাই চারটা ভাগ?
হয়, একলাই একলাই তো মানুষ যে চারজন ভাই, বোঝেন নাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
দেখেন শরীরের কি অবস্থা ভাই, জীবনে গোস্ত মনে হয় খাইবারই পাইনি, এক বছর পরে পরে খাই।
তা আসলে ভাই এভাবে যাচ্ছেন, একটু গেঞ্জি মেঞ্জি পরে যান, না হলে আপনি গোস্ত দিবে নে, ঢুকতে দিবে নে। একটু গেঞ্জি পরে যান বা একটু কাঁচারটা খোলেন, লুঙ্গিটা পিন্দা যান, ভালো করে যান, একটু চুলটা সুন্দর করে যান।
ও ভাই ভাই এই অবস্থা গেলে দিব না নাকি ভাই?
না ভাই, না ভাই।
গরিব মানুষ না, যখন শুনছি যে ভাই গোস্ত দিতে আছে তখন বাইঙ্গে চুরে মানে যে বালতি মালটি ব্যাগটা কাছে যা কিছু পাচ্ছি সব নিয়ে রওনা দিছি ভাই।
ও
আপনি একটু ভালো কথা বললেন ভাই, কাঁচাডো ভাই খুলি ভাই, এ অবস্থায় গেলি পারে ভাই কবো যে শালা কোন থেকে কোন ডেরে মরছে মানে ভাই।
হ্যাঁ, একটু সুন্দরভাবে খুলে বলে গেঞ্জিটা ইটি করে একটু যান।
এলা ধরেন সে ভাই, এলা ধরেন তাহলে গেঞ্জিটা গায়ে দেয় ভাই।
হ্যাঁ সুন্দর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাই, ওকে।
ভাই আপনি একটা ভালো কথা বললেন ভাই, ভাই একটা ভালো একটা কথা বললেন ভাই, গেঞ্জি মেঞ্জি গায়ে দেয় তো তাছাড়া ভাই জুল না ঢুকপার দেয় গোস্ত না ফেলে ভাই ফসকে যদি যায় এবার, তাহলে আবার এই এক বছর পরে আবার খাওয়ানো ভাই ওই গোস্ত ভাই।
না একটু গেঞ্জি মেঞ্জি গায়ে যান। হ্যাঁ এমনি বছরে।
ভাই আপনি অনেক উপকার করলেন ভাই, ভাই দোয়া করেন ভাই, আমি যেন গোস্তটা তাড়াতাড়ি নিয়ে বউ সল বানালে যেন খাবার পারি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অবশ্যই তাড়াতাড়ি যান।
হ্যাঁ ঠিক আছে ভাই, থাকেন ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আরে শালার মানুষ, এক বছর আগে কুরবানি গোস্ত খাইছে আর এখন খাবে। পৃথিবীতে এরকম গরিব মানুষ এখনো আছে। ঠিক আছে ভাই, আপনার জন্য দোয়া রইল।
এ ভাই আমার তাড়াতাড়ি সাইড ভাগ দিয়ে দেন।
ভাই, আপনি কিসের চারটে ভাগ?
কে
এসে হেরবার পারলেন না, দৌড় করে এসে ভাগ পেলেন।
এ ভাই তাড়াতাড়ি ভাই, মনে করেন যে এক বছর পরে পরে গরুর গোস্ত খাই, খালি কুরবানি দিতে ভাই, তাড়াতাড়ি আমার চারটে ভাগ দিয়ে দেন ভাই, জম কাম আছে ভাই।
আপনার বাড়ির লোক কয়জন ভাগ পাবেন? এক আপনি চার ভাগ পেলেন আর চার ভাগ দিয়ে দেবেন।
কে আমরা বাড়ি চারজন, জামাই বউ দুজন আর দুজন মেয়ে, চারটে ভাগ পাবো, তাড়াতাড়ি দিবেন নাকি ভাই?
হ্যাঁ, চারটে ভাগ পাইবেন। না ভাই, দেওয়া হবো না, জান বহুত দেরি।
কে দেরি হবো নাকি?
এসে হারবার পাইলেন না, তাড়াতাড়ি গোস্ত দাও।
গোস্ত তো ভাগ হয়ে গেছে হ্যাঁ
তাই কি সিরিয়াল আছে, ওখানে লেখা আছে, চাইলেন আর পাইলেন জানেন তো।
সিরিয়াল আছে, সিরিয়াল ধরে থাকা নেই, সিরিয়াল ধরে থাকা নেই,
অবশ্যই যখন আপনার নাম ডাকবো তখন আপনার
নাম ডাকার পরে দিবে।
রুমরতে দিব কে মরতে দেও
দেখছো ভাগ হয়ে গেছে ওমর থেকে কি উড়ারি না গেছে, আমার ভাগ তো তাড়াতাড়ি দিয়ে দিব, বাইক না তাড়াতাড়ি দিয়ে খামু। হ্যাঁ এই এক বছর আগে খাচ্ছিলাম রে, আবার আজকে খামু।
সমস্যা কি? মরতে দিলে সমস্যা কি? হ্যাঁ টাকা দামো ওপর হেডে বাক করলে মনে করে গোস্ত আমার বাক পয়লা বাক করলে আমরা গাদি নিয়ে যাবো।
এই মোরা তাদের ভাগ দিয়ে দাও আমার বাচ্চা ভাগ নিয়ে।
এবার দেখা যাচ্ছে কম ওই ফুল।
বেলাল বেলাল গোগিয়ার
বেলাল গো, তুমি বলে আসিলে না জরিমানা।
10 মিনিট টাইম লেগেছে। নবা নবা।
লবা গো।
ওরে বাবা রে।
কি নে?